ডার্ক খয়েরি কালারের উপর খুব সুন্দর সুন্দর কিছু কালারফুল সুতা দিয়ে হাতের কাজ করা এই থ্রি পিসটি বানিয়েছি।
ড্রেসের কালারটা বাস্তবে আরও গাঢ় হবে, এটা রোদের মধ্যে ভিডিও করা, এই কারণে হয়তো কিছুটা হালকা লাগছে। তো নেক এরিয়ার কাজের ফিনিশিং তো দেখতেই পেয়েছেন কতটা সুন্দর হয়েছে। নেক এরিয়ার পর থেকে মিডল পার্টে কিছু বড় বড় ফুল দিয়ে ডিজাইন করা থাকবে। এই যে এটা হলো নেক এরিয়ার পর মিডল পোর্শনের কাজটা এবং ড্রেসের সবচেয়ে নিচের পার্টেও অনেকটুকু অংশ কাজ করা আছে, তাই হিজাবি হলেও সমস্যা নেই। ড্রেসের নিচের অংশেও যথেষ্ট পরিমাণ কাজ করে দেওয়া আছে। আপনারা হিজাব পরলেও ড্রেসের নিচের অংশের কাজের জন্য ড্রেসটা দেখতে অনেক গর্জিয়াস লাগবে। সো এখন আমি হাতার অংশটা দেখাবো। হাতার অংশ সুন্দর করে কাজ করা থাকবে। এই যে এটা হলো হাতার অংশের কাজটা। ড্রেসটা যেহেতু ভয়েল কাপড়ে তৈরি, তাই 100% কালার গ্যারান্টেড পাবেন এবং কোনো ইনার লাগবে না। এটা হলো পিঠের অংশের কাজটা। ড্রেসের বডি 55 থেকে 56 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। এটা হলো ওড়নাটা। ওড়নার দুই ধারে সুন্দর করে এরকম ঘন করে গর্জিয়াস কাজ করা থাকবে এবং ওড়নার ফুল বডিতে খোপ খোপ করে এরকম ফুল দেওয়া থাকবে। এটা সালোয়ারের পাটটা, নিচের অংশে এই কাজটা পড়বে। খুব সুন্দর করে ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। ফুল ড্রেসটা দেখার পর যদি পছন্দ হয় এবং অর্ডার করতে ইচ্ছুক হন, আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কোনো রিটার্ন সিস্টেম নেই, তাই 100% কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। ধন্যবাদ।